আমি মনে করি, কোনো মানুষের ধৈর্যের পরীক্ষা নিতে নেই। কেউ শান্ত মানে তাকে উত্তক্ত করা, কেউ দয়ালু মানে তার সর্বস্ব নিয়ে নেওয়া, কেউ নিরুত্তর মানে তাকে একের পর এক দোষারোপ করা, কেউ পাল্টা ক্ষতি করতে পারে না বলে তার একটার পর একটা ক্ষতি করা, কেউ মাথা নিচু করে রাখে বলে তাকে ঘাস ভেবে মারিয়ে দেওয়া, কেউ আপনার প্রতি দুর্বল মানে তার অনুভূতির ব্যবহার করা, কেউ না করতে পারে না মানে তাকে দিয়ে সব করিয়ে নেওয়া, কেউ ক্ষমা করে দেয় মানে তার সাথে একটার পর একটা অন্যায় করে যাওয়া। যেদিন ওই মানুষটার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, সেদিন আপনি আর ওই মানুষটাকে চিনতে পারবেন না। আপনি দেখবেন কেমন একটা প্রচণ্ড শান্ত মানুষও ধৈর্য ভেঙে গেলে ঝড় বয়ে আনতে পারে।